হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর পঞ্চম অধ্যায় পদার্থের গ্যাসীয় ও তরল অবস্থা সম্বন্ধে। এটি এই অধ্যায়ের পঞ্চম ভিডিও। এর আগের ভিডিওতে আমরা প্রিভিয়াস জিনিসগুলো সম্বন্ধে আলোচনা করেছিলাম। এর আগের ভিডিওটাতে আলোচনা করা হয়েছিল গ্যাসের অংশচাপ ও ডাল্টনের অংশচাপ সূত্র সম্বন্ধে। আজকের এই ভিডিওতে আমরা গ্যাসের ব্যাপন সম্বন্ধে জানব ও ছিদ্র ব্যাপন সম্বন্ধে জানব। গ্যাসের ব্যাপন অর্থাৎ তোমরা এই ব্যাপন কথাটা এর আগের অন্য ক্লাসে অলরেডি শুনে এসেছো, যেখানে কি হচ্ছিল, যেখানে দুটো অসম গাঢ়ত্বের পদার্থ ছিল, যেখানে যার গাঢ়ত্ব বেশি সেটি নিম্ন গাঢ়ত্বের পদার্থের মধ্যে মিশে যাচ্ছিল, সেটি হলো ব্যাপন। যেমন তোমরা এক গ্লাস জলে যদি এক ফোঁটা কালি ফেলে দাও পেনের, তাহলে কী হবে, কালিটা আস্তে আস্তে ধীরে ধীরে পুরো জলটাই ছড়িয়ে পড়বে, সেটা হলো পদার্থের ব্যাপন। সেটা ছিল তরলের ব্যাপন। কিন্তু এখানে আলোচনা করতে হবে গ্যাসের ব্যাপন। উদাহরণ দিলে খুব ভালোভাবে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। ধরো তোমরা ঘরের কোনো এক কোণে একটা ধূপকাঠি জ্বেলে দিলে, তাহলে কী হবে, কিছুক্ষণের মধ্যে সমগ্র ঘরটায় সেই ধূপকাঠির গন্ধে ভরে যাবে। কিংবা তোমরা যদি কোনো বডি স্প্রে গায়ে মাখো, তাহলে কী হবে, যেখানে তোমরা স্প্রেটা করবে শুধুমাত্র কি সেই জায়গাতেই গন্ধ থাকবে না, তার আশপাশ থেকেও সেই ধূপকাঠির সেই বডি স্প্রের গন্ধ পাওয়া যাবে। এটা কেন হচ্ছে? কারণ ধূপকাঠির থেকে উৎপন্ন যে গ্যাস কিংবা বডি স্প্রে থেকে উৎপন্ন যে গ্যাস কিছুক্ষণের মধ্যেই আশপাশটায় ছড়িয়ে পড়ছে, অন্য গ্যাসের মধ্যে ছড়িয়ে পড়ছে। এটাই হলো গ্যাসের ব্যাপন। তাহলে যদি সংজ্ঞা আকারে বলি তাহলে কেমন বলা যাবে, যে নিজেদের মধ্যে বিক্রিয়া করে নেয় এমন দুই বা তার বেশি গ্যাস বাহ্যিক কোনো সাহায্য ছাড়াই নিজেদের মধ্যে যে স্বতঃস্ফূর্তভাবে মিশে যায়, এটাকেই বলে গ্যাসের ব্যাপন। কেমন? ধরো এখানে একটা পাত্র নিলাম, এই একটা পাত্র, এর পাশে আরেকটা পাত্র নেওয়া আছে, এদের মধ্যে একটা রাস্তা আছে, সেখানে একটা স্টপকক লাগানো আছে। দেখো এর মধ্যে যদি এক প্রকার গ্যাস থাকে আর এর পাশেরটার মধ্যে যদি আরেক প্রকার গ্যাস থাকে, তাহলে যতক্ষণ পর্যন্ত এই মাঝখানের রাস্তাটা বন্ধ আছে ততক্ষণ পর্যন্ত গ্যাসগুলো নিজেদের মধ্যে মিশতে পারবে না। কিন্তু যদি এটাকে খুলে দেওয়া হয় তাহলে কী হবে, এই গ্যাসগুলো এদিকে যাওয়া আরম্ভ করবে আর এই গ্যাসগুলো এদিকে যাওয়া আরম্ভ করবে। অর্থাৎ কিছুক্ষণের মধ্যে দেখা যাবে এই দুটো গ্যাসের একটা সমসত্ব মিশ্রণ তৈরি হয়ে যাবে। এটাকেই বলে গ্যাসের ব্যাপন। এটাকে কি বলবে? গ্যাসের ব্যাপন। এবার ছিদ্র ব্যাপন বলতে কি বোঝো? ধরো দুটো পাত্র আছে, এই দুটো পাত্র, এখানে এ পাত্র বা এখানে এ গ্যাস আছে আর এখানে বি গ্যাস আছে, দুটো পাত্রের মধ্যে এ গ্যাস আর বি গ্যাস আছে। এই পাত্রের মধ্যে সূক্ষ্ম একটা ছিদ্র করে দেওয়া হলো, পাত্রের মধ্যে সূক্ষ্ম একটা ছিদ্র করে দেওয়া হলো, তাহলে কি হবে, এই গ্যাসগুলো নিজেদের মধ্যে মিশবে। বা এটা এমন ধরতে পারো তোমরা, একটার মধ্যে গ্যাসের ঘনত্ব খুবই বেশি আছে আরেকটার মধ্যে গ্যাসের ঘনত্ব খুবই কম আছে, তাহলে কি হবে, এই গ্যাসটা ধীরে ধীরে এই যেখানে গ্যাসের ঘনত্ব কম আছে সেই দিকে আস্তে আস্তে ওখানে গিয়ে মিশে যাবে বা এই পাত্রের দিকে যেতে আরম্ভ করবে। এটাকেই বলবে ছিদ্র ব্যাপন। ছিদ্র ব্যাপন কিছুই না, সূক্ষ্ম ছিদ্রের মধ্যে দিয়ে যে ব্যাপন হয় তাকে বলবে ছিদ্র ব্যাপন। তোমরা দেখবে যদি কোনো বেলুন ফোলানো হয়, তার কিছুক্ষণ পরে একদিন বা দুদিন পরে বেলুনটা আস্তে আস্তে ধীরে ধীরে চুপসে যাবে। কেন যাবে? তার কারণ কি? তার কারণ হলো বেলুনের মধ্যে বা বেলুনের যে রাবারটা থাকে ওর গায়ে যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই সূক্ষ্ম ছিদ্র দিয়ে ভেতরের যে গ্যাসগুলো আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসে। এটাই হলো ছিদ্র ব্যাপনের একটা উদাহরণ। আশা করি ব্যাপন আর ছিদ্র ব্যাপন কি তোমরা বুঝতে পারলে। এবার আমরা দেখব গ্যাসের চাপ ও গ্যাসের উষ্ণতার উপর ব্যাপন কিভাবে নির্ভর করে। দেখো, প্রথমে দেখব গ্যাসের চাপ। গ্যাসের চাপ, তাহলে যদি এই যে এখানে যে গ্যাসটা ছিল, ধরে নিলাম এটা এ গ্যাস আর এর মধ্যে বি গ্যাস, তাহলে এই গ্যাসের মধ্যে এই পাত্রের আয়তনটা আমি ছোট করে দিলাম, মানে গ্যাসের এখানে চাপ বাড়ানো হলো। চাপ বাড়লে কী হবে? এ গ্যাস বি এর মধ্যে খুব আরও দ্রুতভাবে ছড়িয়ে পড়বে, কারণ যদি চাপ বাড়ে এই গ্যাসের কণাগুলো কাছাকাছি চলে আসবে, তাহলে কী হবে? এরা আবার এর মধ্যে বেশি দ্রুত যেতে চাইবে। দ্রুত যেতে চাওয়া মানে কি? তার ব্যাপনের হারটা বেশি হবে। আবার যদি এখানে চাপ বাড়ে তাহলে কী হবে? বি গ্যাস এ গ্যাসের বা এই পাত্রের মধ্যে বেশি পরিমাণে আসা শুরু করবে। তার মানে কি, যদি বি গ্যাসের চাপ বাড়ে এর ব্যাপনের হার বাড়বে এবং এ গ্যাসের চাপ বাড়লে ব্যাপনের হার বাড়বে। তাহলে গ্যাসের চাপের সঙ্গে গ্যাসের ব্যাপনের কী সম্পর্ক? গ্যাসের চাপ বাড়লে ব্যাপনের হার বাড়বে, ব্যাপনের হার বাড়বে। এইবার যদি আসি উষ্ণতার প্রভাব, গ্যাসের উষ্ণতার সঙ্গে কীভাবে নির্ভর করবে গ্যাসের ব্যাপনের হার? গ্যাসের উষ্ণতা, দেখো যদি গ্যাসের উষ্ণতা বাড়ে তাহলে কী হবে? গ্যাসের উষ্ণতা বাড়লে গ্যাসের অণুগুলোর মধ্যে যে গতিবেগ, গ্যাসের অণুগুলোর মধ্যে যে গতিবেগ, সেই গতিবেগ বৃদ্ধি পাবে। যদি অণুগুলোর গতিবেগ বৃদ্ধি পায় তাহলে আগের তুলনায় আরও বেশি দ্রুত ছড়িয়ে পড়বে, সেটাই হচ্ছে গ্যাসের ব্যাপন। তাহলে গ্যাসের উষ্ণতা যদি বাড়ে গ্যাসের ব্যাপনের হার কী হবে? ব্যাপন বৃদ্ধি পাবে। দেখো ব্যাপনের কারণ কি হতে পারে? ব্যাপনের কারণ হতে পারে আসলে কঠিন বা তরল পদার্থের তুলনায় গ্যাসের অণুগুলো নিজেদের মধ্যে যে আন্তঃআণবিক দূরত্ব সেটা অনেক বেশি হয়, আর নিজেদের মধ্যে আকর্ষণ বল খুব কম হয়। আন্তঃআণবিক দূরত্ব যদি অনেক বেশি হয় তাহলে কী হবে? তাদের মধ্যে যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলটা খুব কম হবে, ফলে সহজেই এক গ্যাস অন্য পাত্রের মধ্যে বা এক গ্যাস অন্য পদার্থের মধ্যে মিশে যেতে পারবে। যেমন আমাদের বায়ুমণ্ডলে সমস্ত গ্যাস একসাথে মিশে আছে, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সমস্ত গ্যাস মিশে আছে। এটা কী জন্য মিশে আছে? এটা গ্যাসের ব্যাপনের জন্য মিশে আছে। এবার আমরা ব্যাপন ও ছিদ্র ব্যাপন সম্পর্কিত গ্রাহামের ব্যাপন সূত্রটি পড়ব। দেখো গ্রাহামের ব্যাপন সূত্র কি বলছে? নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের ব্যাপনের হার গ্যাসটির ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। আবার বলি, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের ব্যাপনের হার গ্যাসটির ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। মানে যদি গ্যাসের ঘনত্ব, দেখো গ্যাসের ঘনত্ব যদি হয় ডি এবং ব্যাপনের হার যদি হয় ব্যাপনের হার যদি হয় আর, তাহলে এই সমীকরণ অনুযায়ী কি পাবো? আর এই সমীকরণ অনুযায়ী পাবো আর সমানুপাতিক 1 বাই রুটের মধ্যে ডি। তাহলে যদি এটা যদি সমানুপাতিক চিহ্নটা তুলতে হয় তাহলে কি পাবো আমরা? আর সমান K by root over D, যেখানে কে সমান একটা ধ্রুবক। তাহলে কি পেলাম? যদি ডি এর মান বেশি হয়, অর্থাৎ গ্যাসের যদি ঘনত্ব বেশি হয়, তাহলে কী হবে? গ্যাসের যে ব্যাপনের হার সেটা কমে যাবে। আর যদি ডি এর মান কম হয়, অর্থাৎ গ্যাসটির যদি ঘনত্ব কম হয়, তাহলে সহজেই তার ব্যাপন হবে, অর্থাৎ ব্যাপনের হার বৃদ্ধি পাবে। তাহলে দেখো সংজ্ঞার মধ্যে আমাদের চাপ আর উষ্ণতা নির্দিষ্ট করা হয়েছে কেন? কারণ একটু আগেই আমরা দেখলাম যে গ্যাসের ব্যাপনের হার তার চাপ এবং উষ্ণতার উপর নির্ভর করে। সেই জন্য এখানে সংজ্ঞা বলার সময় অবশ্যই আমাদেরকে গ্যাসের চাপ এবং উষ্ণতাটাকে নির্দিষ্ট করে দিতে হবে। তাহলে এটা হলো আমাদের গ্রাহামের ব্যাপন সূত্রের গাণিতিক রূপ। এবার দেখো যদি দুটো পাত্র থাকে, এখানে আমি দুটো পাত্র নিয়ে নিলাম, যে দুটো পাত্রের মধ্যে দুটো আলাদা আলাদা গ্যাস আছে, দুটো পাত্রের মধ্যে দুটো আলাদা আলাদা গ্যাস আছে, এটার নাম দিলাম এ গ্যাস, এবং এর মধ্যে যে গ্যাসটা আছে সেই গ্যাসটার মধ্যে ধরো বি গ্যাস আছে। এবং তাহলে কি হবে, এদের মধ্যে যে এটা যদি আমি খুলে দেই রাস্তাটা, তাহলে কি হবে, এ গ্যাস বি গ্যাসের মধ্যে মিশবে, আবার বি গ্যাস এ গ্যাসের মধ্যে মিশবে, অর্থাৎ এদের মধ্যে ব্যাপন হবে, এদের মধ্যে ব্যাপন ক্রিয়া সংঘটিত হবে। এবার তাহলে যদি এ গ্যাসের যে ঘনত্ব সেটাকে যদি আমরা ডি এ ধরি এবং বি গ্যাসের যে ঘনত্ব সেটাকে আমরা ডি বি ধরি, তাহলে এখান থেকে কী পাবো আমরা সমীকরণ থেকে? দেখো আর এ অর্থাৎ এ গ্যাসটির ব্যাপনের হার, এটা আমরা কি পাবো এই সমীকরণ অনুযায়ী K by root over D A, এবং আর বি অর্থাৎ বি গ্যাসটির ব্যাপনের হার সেটা আমরা কি পাবো K by root over D B. এখান থেকে যদি আমি R A by R B পাই তাহলে কি পাবো, আর এ সমান কি ছিল K by root over D A, আর এখান থেকে কি পাবো K by root over D B. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, দেখো R A by R B, এখান থেকে এটা যদি আমরা নিচে যেটা আছে সেটাকে যদি আমরা অপোজিটে উপরে তুলে দেই তাহলে কি হবে, এটা যদি আমরা ভাগ আছে সেটাকে যদি গুণ আকারে লিখি তাহলে কি হবে, এটা K by D A into K by D A into কী হবে ডি বি বাই কে, অর্থাৎ কে আর কে কাটাকাটি হয়ে যাবে, তাহলে পড়ে থাকবে দেখো রুটের মধ্যে ডি বি বাই ডি এ। অর্থাৎ এই সমীকরণের সাহায্যে আমরা বুঝতে পারছি R A by R B সমান রুটের মধ্যে DB আর DA, অর্থাৎ গ্যাসে তাদের ঘনত্বের সাথে তাদের, এটা হচ্ছে ঘনত্ব আর এটা হচ্ছে ব্যাপনের হার, ব্যস্তানুপাতিক। গ্যাসের ঘনত্বের সঙ্গে গ্যাসের ব্যাপনের হার ব্যস্তানুপাতিক, অর্থাৎ যে গ্যাসের ঘনত্ব যত বেশি হবে তার ব্যাপনের হার তত কম হবে, আর যে গ্যাসের ঘনত্ব যত কম হবে তার ব্যাপনের হার তত বেশি হবে। এটা তোমরা নর্মালি একবার চিন্তা করলে বুঝতে পারবে। দেখো, একটা গ্যাসের ঘনত্ব মানে কি, একক আয়তনে তার ভর বেশি, আর অন্য গ্যাসের ঘনত্ব কম মানে কি, একক আয়তনে তার ভরটা কম, অর্থাৎ কম ভরের গ্যাস সেটা সহজেই চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। যতই ঘনত্ব কমে তাহলে কি হবে, তার একক আয়তনে ভর কম, মানে সে সহজেই অন্য গ্যাসের মধ্যে ছড়িয়ে পড়তে পারবে, তার ব্যাপনের হার অনেক বেশি হবে। আর যার ঘনত্ব অনেক বেশি হবে তার কি হবে, তার ক্ষেত্রে ব্যাপনের হারটা কম হবে। এবার আমরা গ্যাসের ব্যাপনের হার ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক দেখব। এর আগে তাহলে আমরা কি দেখলাম, গ্রাহামের ব্যাপন সূত্র, যেটি ছিল R A by R B সমান রুটের মধ্যে DB by DA. এটি গ্যাসের ব্যাপন ও ছিদ্র ব্যাপন উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। এবার গ্যাসের ব্যাপনের হার ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক, তার আগে আমাদের জানতে হবে বাষ্প ঘনত্ব কী। বাষ্প ঘনত্ব যেটি অলরেডি তোমরা প্রথম চ্যাপ্টারে জেনেছো, এটাকে ডি দিয়ে ডিনোট করা হয়, ক্যাপিটাল ডি। এটা সমান আমরা কি লিখতে পারি, ভি লিটার কোনো গ্যাসের ভর, ভি লিটার কোনো গ্যাসের ভর বাই ভি লিটার হাইড্রোজেন গ্যাসের ভর, ভি লিটার হাইড্রোজেন গ্যাসের ভর। দেখো তাহলে যদি কোনো গ্যাসের ভর দেখো নির্দিষ্ট, অর্থাৎ ভি আয়তন বা ভি লিটার কোনো গ্যাসের ভর সম আয়তনের হাইড্রোজেন গ্যাসের তুলনায় যতগুণ ভারী, অর্থাৎ কোনো গ্যাসের ভর একটা নির্দিষ্ট আয়তনের গ্যাসের ভর সম আয়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় যতগুণ ভারী তাকে কী বলা হবে, ওই গ্যাসের বাষ্প ঘনত্ব। এটি অবশ্যই একটি নির্দিষ্ট উষ্ণতা ও নির্দিষ্ট চাপে পরিমাপ করতে হবে। তাহলে বাষ্প ঘনত্ব কাকে বলে আবার বলি, যে নির্দিষ্ট উষ্ণতা ও চাপে ভি আয়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় কোনো গ্যাস যত গুণ ভারী, কোনো গ্যাস যত গুণ ভারী হবে সেটি তার বাষ্প ঘনত্ব হবে। এখান থেকে যদি আমরা ভি আর ভি কেটে দেই তাহলে কি হবে, 1 লিটার কোনো গ্যাসের ভর বা একক আয়তনের কোনো গ্যাসের ভর বাই একক আয়তনের হাইড্রোজেন গ্যাসের ভর। এবার একক আয়তনের কোনো গ্যাসের ভরকে আমরা কি বলতে পারি, একক আয়তনের কোনো গ্যাসের ভরকে কি বলতে পারি আমরা, গ্যাসের ঘনত্ব বলতে পারি, কারণ ঘনত্ব সমান কি ভর বাই আয়তন, অর্থাৎ একে আমরা কি বলতে পারি, গ্যাসের ঘনত্ব। আর এখানে কি হচ্ছে, হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব হবে, এটা কি হবে, হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব। এখান থেকে তাহলে এটা কি বলতে পারি, এটা বাষ্প ঘনত্ব অর্থাৎ ডি। তাহলে এখান থেকে যদি আমরা গ্যাসের ঘনত্ব বার করি, গ্যাসের ঘনত্ব কি বসাতে পারবো আমরা, এখানে হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব, হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব এটা যে কোনো একটা ধ্রুবক তোমরা ধরে নাও, ডিএইচ, এটা ধরে নাও ডিএইচ অর্থাৎ হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো? ডিএইচ ইন্টু ডি। এটা তাহলে কি হলো? কোনো গ্যাসের ঘনত্ব হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব ইন্টু তার বাষ্প ঘনত্ব। ঠিক আছে, এবার এই সমীকরণের সাহায্যে আমরা বসাবো। কেন? কারণ আমরা এখানে ব্যাপনের হারের সঙ্গে বাষ্প ঘনত্বের সম্পর্ক পেয়েছি, কিন্তু এই সমীকরণের সাহায্যে আমরা কি পেয়েছিলাম? গ্যাসের ব্যাপনের হারের সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্ক। তাহলে ওখানে যদি আমরা বসাই RA by RB, এটা সমান রুটের মধ্যে দেখো এখানে ডিবি অর্থাৎ কি? ডিবি অর্থাৎ বি গ্যাসের ঘনত্ব, বি গ্যাসের ঘনত্ব। তাহলে আমরা এখানে কি পেয়েছিলাম? যে সম্পর্ক পেয়েছিলাম গ্যাসের ঘনত্ব, তাহলে এখানে কি বসাতে পারবো? গ্যাসের ঘনত্ব সমান, দেখো গ্যাসের ঘনত্ব কি পেয়েছিলাম? ডিএইচ ইন্টু ডিবি অর্থাৎ বি গ্যাসের বাষ্প ঘনত্ব। কি এটা? ডিবি কি? ডিবি সমান বি গ্যাসের বাষ্প ঘনত্ব। আর এখানে যদি নিচে কি বসাই তাহলে গ্যাসের ঘনত্ব, এটা কোন গ্যাসের ঘনত্ব হলো? বি গ্যাসের ঘনত্ব, ডিএইচ ইন্টু ডিবি। তাহলে এ নিচে আছে কি? এ গ্যাসের ঘনত্ব, সেখানে আমরা কি বসাতে পারবো? ডিএইচ ইন্টু ডিএ। এখানে ডি এটা কি হবে? এ গ্যাসের ঘনত্ব, বাষ্প ঘনত্ব, এ গ্যাসের বাষ্প ঘনত্ব। তাহলে এ দুটো যদি কেটে যায় আমরা কি পাবো? RA by RB, এখান থেকে ডিবি বাই ডিএ। তাহলে দেখো এখানে ঘনত্বের সঙ্গেও যেমন গ্যাসের ব্যাপনের হারের ছিল ব্যস্ত সম্পর্ক, এখানে বাষ্প ঘনত্বের সঙ্গে ব্যস্ত সম্পর্ক হয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি ডি অর্থাৎ গ্যাসের ঘনত্ব সেটা সমানুপাতিক গ্যাসের বাষ্প ঘনত্ব, গ্যাসের ঘনত্ব সমানুপাতিক বাষ্প ঘনত্ব। সেই জন্য এখানে যেমন সমীকরণ পেয়েছিলাম ঘনত্বের সঙ্গে যেমন সম্পর্ক, বাষ্প ঘনত্বের সঙ্গে একই রকম সম্পর্ক পেয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এখানে কি পেলাম তাহলে আমরা? গ্যাসের ঘনত্বের মতো গ্যাসের বাষ্প ঘনত্ব তার ব্যাপনের হারের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তন হয়। অর্থাৎ কোনো গ্যাসের যদি বাষ্প ঘনত্ব বেশি হয় তার ব্যাপনের হার কম হবে, এবং কোনো গ্যাসের যদি বাষ্প ঘনত্ব কম হয় তার ব্যাপনের হার বেশি হবে। এবার আমরা গ্যাসের ব্যাপনের হার ও তার আণবিক গুরুত্বের মধ্যে সম্পর্ক দেখব। দেখো দুটো গ্যাস, তাদের যদি আণবিক গুরুত্ব এ ও বি গ্যাসের, এ গ্যাসের আণবিক গুরুত্ব যদি হয় MA এবং বি গ্যাসের আণবিক গুরুত্ব যদি হয় MB, সেখান থেকে আমরা কি পাবো? গ্যাসের আণবিক গুরুত্ব আর বাষ্প ঘনত্বের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে, যেটা তোমরা অলরেডি প্রথম চ্যাপ্টারতে পড়ে এসেছো। সেখানে আমরা কি পড়েছিলাম? আণবিক গুরুত্ব এম সমান 2 ইন্টু বাষ্প ঘনত্ব।
টু ইন্টু বাষ্প ঘনত্ব, সেটা হচ্ছে ডি। তাহলে এখান থেকে যদি আমরা ডি বার করি, ডি সমান কি আমরা লিখতে পারি M/2। এবার আমরা এই সমীকরণটা ডি সমান কি লিখতে পারি আমরা M/2। এবার আমরা যদি এই সমীকরণ ব্যবহার করি R A by R B, এখানে কি ছিল D B by D A, টোটালটার উপরে রুট ছিল। তাহলে এখানে ডি বি এর জায়গায় কি ব্যবহার করবো আমরা, ডি বি এর জায়গায় এম বি, দেখো এখানে আমরা কি ব্যবহার করতে পারি, রুটের মধ্যে এম বি বাই টু, আর এখানে কি ব্যবহার করতে পারি M A by two. D এর জায়গায় কি লিখতে পারি, কারণ ডি এর সঙ্গে এম এর সম্পর্ক কি, ডি সমান এম বাই টু, তাহলে ডি বি সমান এম বি বাই টু আর ডি এ সমান এম এ বাই টু। তাহলে এটা যদি আমাদের উল্টে যায়, এটা যদি আমাদের অপোজিট হয়ে যায় তাহলে কি হবে, এখান থেকে আমরা পাবো R A by R B, এখান থেকে কি পাবো আমরা M B by M A, অর্থাৎ এটাও রুটের মধ্যে থাকবে। কি হচ্ছে, এই নিচের দুই দুটো যদি কেটে যায় তাহলে কি পাচ্ছি আমরা M B by M A, অর্থাৎ গ্যাসের ব্যাপনের হারের সঙ্গে তার আণবিক ভরের ব্যস্তানুপাতিক সম্পর্ক। অর্থাৎ যে গ্যাসের ব্যাপনের হার, যে গ্যাসের আণবিক ভর যত বেশি হবে তার ব্যাপনের হার কম হবে, এবং যে গ্যাসের আণবিক ভর কম হবে তার ব্যাপনের হার বেশি হবে। এটাকে যদি আমরা একটা পরীক্ষার সাহায্যে দেখাই তাহলে কেমন হবে, ধরো এরকম একটা পাইপ আছে বা একটা নল আছে, এরকম একটা নল, এই নলের মধ্যে আমরা এক প্রান্তে, এই নলের এক প্রান্তে আমরা তুলোয় ভিজিয়ে HCl-কে রাখলাম, এটাকে আমরা এখানে HCl রাখলাম বা হাইড্রোক্লোরিক অ্যাসিড তুলোয় ভিজিয়ে, এবং এখানে আমরা অ্যামোনিয়া সিক্ত একটা তুলো দিলাম NH3, এখানে রাখলাম HCl আর এখানে রাখলাম NH3। তাহলে দুটো এখান থেকে যে HCl, সেখানে HCl বাষ্প হয়ে এদিকে ছুটতে আরম্ভ করবে এবং এখান থেকে অ্যামোনিয়াগুলো এদিকে ছুটতে আরম্ভ করবে। ছোটার মধ্যে তাহলে নিশ্চয়ই মাঝখানে কোনো এক জায়গায় অ্যামোনিয়া আর HCl এর বিক্রিয়া হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া, HCl এবং NH3। এবার দেখো HCl এর আণবিক ভর কত? HCl এর আণবিক ভর হাইড্রোজেনের হচ্ছে 1 এবং ক্লোরিনের 35.5, মানে এখান থেকে বলতে পারি 36.5, এবং অ্যামোনিয়ার কত? নাইট্রোজেনের 14 আর হাইড্রোজেনের 17। তাহলে এখান থেকে কার আণবিক ভর বেশি হচ্ছে? অবশ্যই HCl এর আণবিক ভর বেশি। যদি HCl এর আণবিক ভর বেশি হয় তাহলে এর ব্যাপনের হার কী হবে? কম হবে। অর্থাৎ নির্দিষ্ট সময়ে HCl যতদূর যাবে, NH3 এর আণবিক ভর কম হওয়ার জন্য সেটি অনেক বেশি যাবে, কারণ এর ব্যাপনের হার বেশি। তাহলে আমরা দেখতে পাবো ঠিক এরকম মাঝখানে এরকম একটা জায়গায় এখান থেকে অ্যামোনিয়াম ক্লোরাইডের NH4Cl এর সাদা ধোঁয়া উৎপন্ন হবে। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝতে পারি, যার আণবিক ভর বেশি তার ব্যাপনের হার কম এবং যার আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি। অর্থাৎ HCl কম দূরত্ব যাবে আর অ্যামোনিয়া বেশি দূরত্ব অতিক্রান্ত করবে। এবার এটা তোমরা টুকে নাও, পজ করে টুকে নাও, এরপরে এই সম্বন্ধে একটা অঙ্ক দেখব। তো এখানে যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে দুটি গ্যাসের আণবিক গুরুত্ব যথাক্রমে 64 ও 100। প্রথম গ্যাসটির ব্যাপনের হার 15 মিলিলিটার পার সেকেন্ড হলে অপর গ্যাসটির ব্যাপনের হার কত? তাহলে এখান থেকে আমরা কী কী দেওয়া আছে সেগুলো যদি আগে লিখে নেই, তাহলে MA সেটা কত 64, MB অর্থাৎ দ্বিতীয় গ্যাসটির আণবিক ভর সেটা আমরা পেলাম 100, এবং এখান থেকে আমরা কি দেওয়া আছে RA দেওয়া আছে সেটা কত 15 মিলিলিটার পার সেকেন্ড। তাহলে আমাদের বার করতে হবে এখান থেকে RB। তাহলে একটু আগেই আমরা যে সম্পর্ক শিখলাম সেটা কি হচ্ছে RA by RB সমান কি রুটের মধ্যে MB by MA, এখানেই জাস্ট আমরা বসিয়ে দেবো। RA এর মান কত দেওয়া আছে 15, আর বি এর মান বার করতে হবে আমাদের RB, তাহলে এখানে আমরা বসাবো কত MB এর মান 100 এবং MA এর মান কত 64। তাহলে এখান থেকে আমরা কি পাবো 100 রুট করলে কত হবে 10 এবং 64কে রুট করলে আমরা পাবো 8। তাহলে RB বা এখান থেকে আমরা কি পাবো 15 বাই RB সমান 10 বাই 8। তাহলে এখান থেকে আমরা RB সেটা কি পাবো, দেখো এ দুটো গুণ করলে কত হবে 120, এটা এ দুটো গুণ করলে কত পাবো আমরা 120, আর নিচে কত পাবো আমরা এই 10টা নিচে চলে আসবে। ক্যালকুলেশনটা তোমরা দেখে নেবে, তাহলে কত হচ্ছে RB সমান 12, এটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে অর্থাৎ দ্বিতীয় গ্যাসটির যে ব্যাপনের হার সেটা কত হবে 12 মিলিলিটার পার সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছো। এখানে শুধু আমাদেরকে এই সূত্রটা ইউজ করতে হবে RA by RB সমান রুটের মধ্যে MB by MA। এবার আমরা গ্যাসের ব্যাপনের সময়ের সঙ্গে আণবিক গুরুত্বের সম্পর্ক বার করব। দেখো এর আগে আমরা কি বার করলাম গ্যাসের আণবিক গুরুত্বের সঙ্গে ব্যাপনের হারের সম্পর্ক। এখন আণবিক গুরুত্বের সঙ্গে ব্যাপনের সময়ের সম্পর্ক বার করতে হবে। মানে আমরা যদি কোনোভাবেই গ্যাসের ব্যাপনের হারের সঙ্গে ব্যাপনের সময়ের সম্পর্কটা বার করতে পারি, সেখান থেকে সহজেই আমরা এই সম্পর্কটা বার করতে পারবো। তাহলে সেখান থেকে আমরা যদি এরকমভাবে লিখি গ্যাসের ব্যাপনের হার এটাকে আমরা আর দিয়ে ডিনোট করি, নির্দিষ্ট আয়তন অর্থাৎ নির্দিষ্ট সময়ে মানে ব্যাপনের সময় সেটা যদি হয় টি, এই টি সময়ে কত আয়তন গ্যাসের ব্যাপন হচ্ছে সেটা হবে ব্যাপনের হার। মানে এটা কী হবে গ্যাসের আয়তন, এটা ভি। মানে দেখো নির্দিষ্ট সময়ে বা সময়ের সঙ্গে কত আয়তনের ব্যাপন হচ্ছে সেটা হবে ব্যাপনের হার। অর্থাৎ নিচের ফ্যাক্টরটা অর্থাৎ গ্যাসের ব্যাপনের হারের ব্যাপনের সময় যদি কম হয়ে যায় তাহলে কী হবে, ব্যাপনের হার বেশি হবে, এবং এই সময় যদি বেশি হয়ে যায় তাহলে ব্যাপনের হার কম হবে। অর্থাৎ ব্যাপন হতে কম সময় লাগলে ব্যাপনের হার বেশি এবং বেশি সময় লাগলে ব্যাপনের হার কম। এবার দেখো দুটো গ্যাস, তাদের যদি ব্যাপনের হার, দুটো গ্যাস এ ও বি এর ব্যাপনের হার যদি হয় আর এ, আর এর ক্ষেত্রে যদি হয় আর বি, ঠিক আছে, যদি নির্দিষ্ট আয়তনের গ্যাসের ক্ষেত্রে হয়, দুটো গ্যাসের ক্ষেত্রে যদি আয়তনটা নির্দিষ্ট থাকে, এই সমীকরণ অনুযায়ী আমরা লিখতে পারবো আর এ সমান V by R, V by T A, V by T A. অর্থাৎ এই টি এ গ্যাসের ক্ষেত্রে কতটা সময় লাগছে ভি আয়তনের ব্যাপন হওয়ার জন্য, এবং যেটা বি গ্যাস, সেই বি গ্যাসের জন্য কী হচ্ছে V by TB, V by TB. R A সমান V by T A, R B সমান ভি বাই টিবি। এবার আমরা যে সমীকরণটা আগে পেয়েছিলাম R A by R B সমান রুটের মধ্যে M B by M A, এখানে আর এ আর আর বি এর জায়গায় এ দুটোকে মান বসাবো। তাহলে আর এ জায়গায় কী বল লিখতে পারি আমরা ভি বাই টি এ, আর এখানে লিখতে পারি ভি বাই টিবি সমান রুটের মধ্যে M B by M A. তাহলে এর পরের লাইনে আমরা কি লিখতে পারবো, দেখো ভি বাই টি এ আর নিচেটা যদি ওপরে উঠে যায় টি বি বাই ভি, তাহলে এই ভি আর ভি কেটে গেল, এখান থেকে আমরা কি ছিল M B by M A, তাহলে এখান থেকে আমরা কি পেলাম T B by T A সমান M B by M A. দেখো তাহলে এখান থেকে সময়ের সঙ্গে আণবিক গুরুত্বের কী সম্পর্ক হলো, সরল সম্পর্ক আসলো। এখানে T B by T A সমান M B by M A. অর্থাৎ এই জায়গাটা দেখো, যদি কোনো গ্যাসের আণবিক ভর বেশি হয় তাহলে প্রয়োজনীয় সময় কী হবে, বেশি লাগবে, অর্থাৎ ব্যাপনের হার কম। এবং কোনো গ্যাসের যদি আণবিক ভর খুব কম হয় ব্যাপনের হারও খুব, ব্যাপনের জন্য প্রয়োজনীয় সময়ও খুব কম লাগবে, ব্যাপনের হার খুব বেশি হবে। আশা করি সম্পর্কটা বুঝতে পেরেছো। নাও এটা টুকে নাও, এবার আমি পরের টপিক শুরু করব। আচ্ছা, এবার আমরা দেখব গ্যাসের আয়তন আর আণবিক গুরুত্বের মধ্যে সম্পর্ক। অর্থাৎ গ্যাসের কতটা পরিমাণে কতটা আয়তনের গ্যাসের ব্যাপন হয়েছে তার সঙ্গে তার আণবিক গুরুত্বের সম্পর্ক কী। একটু আগেই আমরা দেখলাম গ্যাসের ব্যাপনের হার অর্থাৎ আর এর সঙ্গে তার ভি আর টি, অর্থাৎ আয়তন বাই সময়, গ্যাসের ব্যাপনের হার গ্যাসের ব্যাপনের আয়তন বাই ব্যাপনের সময়। তাহলে এখান থেকে যদি আমরা একটা নির্দিষ্ট সময়টাকে নির্দিষ্ট করি এবং দুটো গ্যাস, একটা হচ্ছে এ গ্যাস এবং একটি যদি বি গ্যাস হয়, এ গ্যাসের জন্য ধরে নাও এ গ্যাসের জন্য এ গ্যাস যে পরিমাণ ব্যাপন হয়েছে সেটা হচ্ছে ভি এ পরিমাণ এবং বি গ্যাস যে পরিমাণ ব্যাপন হয়েছে সেটা ভি বি পরিমাণ। কত সময়ে? টি সময়ে।
টি সময়ে, এটাও টি সময়ে, মানে আমরা সময়টাকে নির্দিষ্ট করছি। তাহলে আমরা যে সমীকরণ, এই সমীকরণ যদি ব্যবহার করি আর এ সমান কি লিখতে পারবো আমরা? ভি এ বাই টি, এবং আর বি এখানে কি লিখতে পারবো? দেখো ভি বি বাই টি। তাহলে আণবিক গুরুত্বের সঙ্গে এদের সম্পর্ক কী ছিল? R A by R B সমান রুটের মধ্যে M B by M A. এখানে আর এর জায়গায় এটা বসাবো, তাহলে কী হবে? ভি এ বাই টি, এখানে ভি বি বাই টি সমান রুটের মধ্যে M B by M A. এখান থেকে আমরা কি লিখতে পারবো? এখানে V A by T into T by V B সমান রুটের মধ্যে কি আছে এখানে? M B by M A. তাহলে এখানে যদি কেটে যায় তাহলে কি পাবো? V A by V B সমান রুটের মধ্যে M B by M A. অর্থাৎ এখানেও দেখো তোমরা আয়তনের সঙ্গে কতটা পরিমাণ আয়তনের ব্যাপন হয়েছে তার সঙ্গে আণবিক গুরুত্বের ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ কোনো গ্যাসের আণবিক ভর যদি বেশি হয় সেই গ্যাসটি কম আয়তনে ব্যাপিত হবে, এবং কোনো গ্যাসের আণবিক ভর যদি কম হয় সেটি বেশি আয়তনে ব্যাপিত হবে। ধরো একটি কার্বন ডাইঅক্সাইড আছে এবং হাইড্রোজেন গ্যাস আছে একটা মিশ্রণে, তাহলে কে বেশি আয়তনে ছড়িয়ে পড়বে? হাইড্রোজেন গ্যাস, কারণ তার কি হচ্ছে আণবিক ভর কম, এবং কার্বন ডাইঅক্সাইড তার আণবিক ভর বেশি, সেটি অনেক কম আয়তনে ছড়িয়ে পড়বে। তাহলে আজকের ভিডিওতে আমরা কি কি শিখলাম প্রথম থেকে? প্রথমে আমরা গ্যাসের ব্যাপন ও ছিদ্র ব্যাপন কাকে বলে, তারপরে দেখলাম গ্রাহামের ব্যাপন সূত্র, তারপরে গ্যাসের আণবিক গুরুত্বের সঙ্গে বাষ্প ঘনত্বের সঙ্গে ব্যাপনের হারের সম্পর্ক, এবং কি দেখলাম প্রয়োজনীয় সময়, গ্যাসের যে প্রয়োজনীয় সময় তার সঙ্গে আণবিক গুরুত্বের সম্পর্ক, এবং কতটা আয়তনের ব্যাপন হবে তার সঙ্গে আণবিক গুরুত্বের সম্পর্ক। আশা করি এই টপিকটা সম্বন্ধে যত ধরনের অঙ্ক বা ম্যাথমেটিক্যাল প্রবলেম যে কোনো পরীক্ষায় আসবে আজকের এই ভিডিওটা থেকে সম্পূর্ণ তোমরা প্রবলেম সলভ করতে পারবে। আর যত জায়গায় তোমাদের ছিদ্র ব্যাপন সম্পর্কিত কোয়েশ্চেন আসবে সমস্ত জায়গায় তোমরা এই ফর্মুলাগুলো, ব্যাপনের ফর্মুলাগুলো ব্যবহার করতে পারবে। এরপরের ভিডিওতে আমরা গ্যাসের গতি ও তত্ত্ব সম্বন্ধে পড়ব। এই পর্যন্তই আজকের ভিডিও। এরপরে তোমরা পুরোনো ভিডিওগুলো আর এই ভিডিওগুলো পড়তে থাকো।